আসসালামু আলাইকুম। এখন ঝটপট অল্প সময় তৈরি করব গরুর মাংস দিয়ে বুটের ডালের রেসিপি। এটা খেতে খুবই ভালো লাগবে, রুটি পরোটার সাথে, ভাতের সাথেও খেতে পারেন। তা আসুন রেসিপিটা শুরু করা যাক।
মাংস দিয়ে বুটের ডাল রান্না করার জন্য এখানে আমি সাতশো গ্রাম হাড় চর্বি সহ নিয়েছি। মাংসগুলো একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, তেলগুলো ছোট ছোট করে কেটেছি। এখন গুঁড়া মশলা দিয়ে দিব। হলুদ গুঁড়া দিব এক চা চামচ, মরিচের গুঁড়া হাফ টেবিল চামচ, ধনিয়া গুঁড়া এক টেবিল চামচ, জিরার গুঁড়া হাফ টেবিল চামচ, রসুন বাটা এক টেবিল চামচ, আদা বাটা এক টেবিল চামচ, পেঁয়াজ দেব এক কাপ। এখানে দিয়ে দেব চারটা এলাচ, চারটা দারুচিনি, গরম মশলা গুঁড়া দিব হাফ চা চামচ, লবণ স্বাদ মতো, তেজপাতা দিয়ে দেব তিনটি। এখন এক কাপের মতো পানি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিব সব মশলাগুলো মাংসের সাথে। মাংসগুলো নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন ঢেকে দিয়ে রান্না করব দশ পনেরো মিনিট। ফিরে আসছি দশ পনেরো মিনিট পর। মাংসগুলো রান্না করছি, বিশ পঁচিশ মিনিট হয়ে গেছে। চুলার আঁচটা কম করে দিয়েছিলাম। এখানে কোনো তেল ব্যবহার করি নেই, চর্বির সাথে যে তেলটা আছে সেই তেলেই হয়ে যাবে। এখন এই মাংসগুলো আমি ভালোভাবে সাত আট মিনিট কষাই নিব। ছয় সাত মিনিট ভালোভাবে কষাই নিয়েছি। এখন পানি দিয়ে দিব। গরম পানি দিয়ে দিলাম দুই কাপের মতো। এতে করে মাংসটা সিদ্ধ হয়ে যাবে ভালোভাবে। আট দশটা কাঁচামরিচ দিয়ে দিব। ঢেকে দিয়ে মাংসগুলো সিদ্ধ করে নিব।
মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন দিয়ে দিব আগে থেকে ডাল। ছোলার ডাল সিদ্ধ করে রেখেছিলাম দুই কাপ। এখানে দুই কাপ ছোলার ডাল আমি আগের থেকে রাইস কুকারে সিদ্ধ করে নিয়েছিলাম লবণ হলুদ দিয়ে। এখানে আমি গরম পানি ব্যবহার করব, গরম পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। ডালে বলক চলে আসছে, এখানে আমি গরম পানি ব্যবহার করছি, তাই বলক আসতে সময় লাগে না। এখানে একটা বাগার রেডি করে নিব। এখানে ছোট্ট একটা ফ্রাই প্যান নিয়েছি, তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, এখানে দিয়ে দিব দেশি একটা রসুন, একটা পেঁয়াজ, দুইটা পেঁয়াজ। এখন লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এর ভিতরে দিয়ে দিব হাফ চা চামচ কাচুরি মেথি। কারোর কাছে থাকলে দিবেন, না থাকলে প্রয়োজন নেই। নামিয়ে চুলায় দিয়ে দিব ডালের বাগারটা আমি ঢেলে দিয়েছি, পাশের চুলায় ছিল। এখন ঢেকে দিয়ে রাখবো দুই তিন মিনিট। ফিরে আসছি দুই তিন মিনিট পর। দুই তিন মিনিট হয়ে গেছে, রান্নাটা হয়ে গেছে। চুলাটা অফ করে দিব।
তৈরি করে নিয়েছি গরুর মাংস দিয়ে ছোলার ডালের রেসিপি। এটা রুটি পরোটা ভাতের সাথে যে যা যেমনি খেতে চান খেতে পারবেন, কোনো সমস্যা নেই। আমার রেসিপিটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।